অস্কারজয়ী সুরকার হ্যান্স জিমারকে সৌদি আরবের জাতীয় সঙ্গীত নতুন করে সাজানোর দায়িত্ব দেওয়া হয়েছে। উচ্চপদস্থ এক কর্মকর্তা জানিয়েছেন, সৌদি আরবে যে বিপুল পরিবর্তনের কর্মযজ্ঞ চলছে তারই অংশ হিসেবে জাতীয় সঙ্গীতকে নতুন করে সাজানোর পরিকল্পনা করা হয়েছে। শুক্রবার গার্ডিয়ান জানিয়েছে, the lion king, Dune এবং the dark night ট্রিলজির মতো বিখ্যাত সব সিনেমার সুরকার জিমার এই প্রকল্পের প্রাথমিক কাঠামোতে সম্মতি জানিয়েছেন। সৌদি আরবের জেনারেল এন্টারটেইনমেন্ট অথরিটির চেয়ারম্যান তুর্কি আলাল শেখ এই বিষয়টি নিশ্চিত করেছেন। এক পোস্টে আলাল শেখ লিখেছেন, ভবিষ্যতের অনেক প্রকল্প নিয়ে আলোচনা করেছেন যা শিগগিরই বাস্তবায়িত হবে বলে আশা করেন। এর মধ্যে রয়েছে সৌদি জাতীয় সঙ্গীতকে নতুন যন্ত্রের মাধ্যমে পুনর্গঠন। আলাল শেখ জানান, জাতীয় সঙ্গীত ছাড়াও জিমারের সঙ্গে সৌদি অনুপ্রাণিত আরাবিয়া নামে একটি সুর, সৌদি আরবের খুব বড় আয়োজনে একটি কনসার্ট এবং আসন্ন চলচ্চিত্র the battle of ইয়ারমুক এর সাউন্ডট্র্যাক নিয়েও আলোচনা হয়েছে। আলাল শেখ বলেন, এইসব প্রকল্পের জন্য তারা প্রাথমিক পর্যায়ে একমত হয়েছেন এবং শিগগিরই চূড়ান্ত চুক্তিতে পৌঁছাতে পারবেন। সৌদি আরবের জাতীয় সঙ্গীত আশ আল মালিক উনিশশো সাতচল্লিশ সালে মিশরের সুরকার আব্দুর রহমান আল খতিব সৌদি বাদশাহ আব্দুল আজিজের অনুরোধে রচনা করেছিলেন। বর্তমানে প্রচলিত সংস্করণটি সেই সময়কার প্রচলিত আরব ফ্যানফেয়ার ঘরানার। বিশ্বের সর্ববৃহৎ তেল রপ্তানিকারক এবং ইসলামের পবিত্রতম স্থানসমূহের অধিকারী সৌদি আরব তাদের অর্থনীতি তেল নির্ভরতা থেকে সরিয়ে নেয়ার জন্য একটি উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনা নিয়েছে। এই পরিকল্পনার অংশ হিসেবে দেশটিতে পুনরায় সিনেমা হল চালু করা হয়েছে, নারীদের গাড়ি চালানোরও অনুমতি দেওয়া হয়েছে, এমনকি দেশটি প্রথমবারের মতো অমুসলিম পর্যটকদের প্রবেশের অনুমতি দিয়েছে। এছাড়া তারা বড় বড় প্রকল্পের উদ্যোগ নিয়েছে। এসব উদ্যোগের মধ্যে বিলাসবহুল রিসোর্ট ছাড়াও রয়েছে পাঁচশো বিলিয়ন ডলারের মরুভূমির ভবিষ্যতের শহর নিয়ম। এদিকে মানবাধিকার কর্মীরা বলেছেন, সৌদি আরব তাদের কঠোর নীতিগুলো আড়াল করতেই সংস্কৃতি ও খেলাধুলার প্রচার চালাচ্ছে। তাদের মতে, সৌদি আরবে নারীদের অধিকার এখনও অনেক সীমিত। এছাড়া মতপ্রকাশের স্বাধীনতায় বাধা দেওয়ার পাশাপাশি দেশটিতে পৃথিবীর সর্বোচ্চ হারে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। I B T V U S A, New York.